প্লিজ কথা নয়, সলিউশনটা দেখুন। Given that r square equal to x square plus y square plus z square, আমরা উভয়পক্ষে যদি বর্গমূল করি তাহলে পাবেন r equal to x square plus y square plus z square whole to the power half, আর এটাকে লেখা যায় root over x square plus y square plus z square. Also given that u equal to log r, সুতরাং u equal to log of r এর মান বসিয়ে দেন, তাহলে root over x square plus y square plus z square তথা log of x square plus y square plus z square whole to the power half। আপনারা দেখতে পাচ্ছেন ইউ ফাংশনটার ডান পাশে ভেরিয়েবল আছে তিনটা, এই জন্য আমরা বলবো ইউটা কয় চলক বিশিষ্ট? তিন চলক বিশিষ্ট ফাংশন। লগ সম্পর্কে আমার একটা লেকচার আছে শুধু লগ নিয়ে, আমার ইউটিউবে দেখতে পাবেন লগ কখন থেকে আবিষ্কার হয়েছে, লগের সর্বপ্রথম কে আবিষ্কার করলো, কি কারণে আবিষ্কার করলো, কত প্রকার ও কি কি সব ওখানে আছে। আরও কিছু ধর্ম বা প্রপার্টি প্রমাণ করে দিয়েছিলাম। লগের ধর্ম অনুসারে আর্গুমেন্টের পাওয়ার যেটা থাকবে সে পাওয়ারটা লগের বামে আসবে, তাহলে 1 divided by 2 log of x square plus y square plus z square। দেখুন এটা হচ্ছে আমাদের লগ, এটা হচ্ছে ভিত্তি, আর এটা হচ্ছে আর্গুমেন্ট। এটাকে বেস বলা হয়, এটাকে কি বলা হয়? আর্গুমেন্ট বলা হয়। যদি ভিত্তি 10 হয় তাহলে এটাকে লিখব লগ 10 ভিত্তিক বি। ভিত্তি যদি 10 হয় ওই লগটাকে বলা হয় কমন লগারিদম। আর যদি এ সমান ই হয় তাহলে লগ অফ ই ভিত্তিক বি, এটাকে সংক্ষেপে এল এন অফ বি বলা হয়। এটাকে বলা হয় লগ অফ নেচার বা ন্যাচারাল লগারিদম। ম্যাথমেটিক্সের একজন বিখ্যাত লোক ছিলেন নেপেরিয়ান, ওটাকে লগ অফ নেপেরিয়ানও বলা হয়। এটারে কখনো লন পড়া যাবে না, অনেক টিচার আছে না লন বি, লন পড়া যাবে না, এটাকে বলতে হবে এল এন বা লগ। আর যদি এ সমান ই সরি 2 হয় তাহলে আমরা লগটাকে এইভাবেই পাবো। ভিত্তি যদি 2 হয়, আমরা সেই লগটাকে বলবো বাইনারি লগারিদম। ভিত্তি 10 হলে কমন লগারিদম, ভিত্তি যদি হয় ন্যাচারাল লগারিদম, ভিত্তি যদি 2 হয় বাইনারি লগারিদম। তাহলে এখানে ভিত্তি কত বলুন তো দেখি? ই। তাহলে ভিত্তি যদি ই হয় তাহলে এটা হবে আর্গুমেন্ট। তাহলে আর্গুমেন্টের পাওয়ার যেটা থাকবে সেই পাওয়ারটাই কিন্তু লগের বামে আসবে। আর্গুমেন্টের পাওয়ার হলে ওই পাওয়ারটা লগের বামে আসবে। যেমন লগ অফ এ ভিত্তিক b to the power m, এটা হচ্ছে ভিত্তি, এটা আর্গুমেন্ট, এটা হচ্ছে পাওয়ার। তাহলে আর্গুমেন্টের পাওয়ার হলে ওই পাওয়ারটা লগের বামে আসবে। কিন্তু যদি পুরো লগের উপরে পাওয়ার হয়, এটা কখনো লগের বামে আসবে না। এখানে অনেক স্টুডেন্ট কিন্তু এই জায়গায় ভুল করেন। তাহলে পুরো লগের পাওয়ার হলে সেই পাওয়ারটা লগের বামে আসবে না, আর্গুমেন্টের পাওয়ার হলে সেই পাওয়ারটা লগের বামে আসবে। এই জন্য কথাটা রিপিট করছি, কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট এই ফর্মুলাগুলো নিয়ে কনফিউজড। তাহলে আমাদের ইউ ফাংশনটা হচ্ছে তিন চলক বিশিষ্ট ফাংশন, এই জন্য ইউটাকে এই তিন চলকের সাপেক্ষে যতবার ইচ্ছা ততবার Partial Differentiation করতে পারবো। কিন্তু আমরা সর্বোচ্চ কয়বার করব? দুইবার। এখানে দুইবার করতে বলছে এই কারণে। আপনি 10 বারও করতে পারবেন, মানা করবে না, কিন্তু এই অঙ্কের জন্য আপনি সর্বোচ্চ কয়বার করবেন? দুইবার। তাহলে প্রথমে আমরা একবার করব এক্স এর সাপেক্ষে। তাহলে ডেল ডেল এক্স অফ, এবার ইউ এর মানটা বসিয়ে দেন, 1 divided by 2 log of x square plus y square plus z square। যেহেতু হাফটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে আসুন, তাহলে del del x of log of x square plus y square plus z square equal to 1 divided by 2। ও গতকালকে আমরা ডিটেলস করছিলাম না, ওই গ্রামারটা মাথায় রেখে এখন সংক্ষেপ করব। মনে মনে এটাকে আপনি এক্স মনে করুন। লগ ই ভিত্তিক এক্স বা ন্যাচারাল লগের ডিফারেন্সিয়েশন হচ্ছে 1 বাই এক্স। তাহলে 1 divided by x square plus y square plus z square, এটাকে আমরা এক্স মনে করেছি, এটাকে আদৌ এক্স না, ওটাকে আবার ফার্দার ডিফারেন্সিয়েশন করা লাগবে। Del del x of x square plus y square plus z square।
Equal to 1 divided by 2, 1 divided by x square plus y square plus z square. বলছিলাম, যার সাপেক্ষে আপনি Partial Differentiation করবেন সেই ছাড়া বাকি 14 গোষ্ঠী যা আছে সবগুলো ধ্রুবক। কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। এক্স এর সাপেক্ষে এই দুটা কনস্ট্যান্ট, কারণ এর ভিতরে এক্স নাই, এর ভিতরে এক্স নাই। এটাকেই করব, এদেরকে করলে কি হবে? শূন্য হবে। তাহলে এখানে পাচ্ছি আমরা twice x. This and this cancel, equal to x divided by x square plus y square plus z square. এবার দরকার আমার del two u del x two equal to, এটার অর্থ হচ্ছে del del x of del u del x equal to del del x of del u del x এর ভ্যালু বসিয়ে দেন x divided by x square plus y square plus z square equal to। এখন আমরা ডিফারেন্সিয়েশনের সেই কোশান্ট লটা ইউজ করব। ফর্মুলা সবার জানা আছে তো না? X square plus y square plus z square, নিচেরটাকে বর্গ করবেন, নিচেরটা এখানে বসাবেন x square plus y square plus z square. এবার উপরেরটাকে আপনি ডিফারেন্সিয়েশন করবেন। এবার মাইনাস দিয়া উপরেরটাকে রেখে নিচেরটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে x square plus y square plus z square equal to, এটা যেমনটা আছে তেমনটা রইল, x square plus y square plus z square. এক্সটাকে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কত হয়? ওয়ান হয়। মাইনাস এক্স, কার সাপেক্ষে Partial Differentiation করতেছেন? এক্স এর সাপেক্ষে। যার সাপেক্ষে আপনি Partial Differentiation করবেন সে ছাড়া বাকি 14 গোষ্ঠী যা আছে সবগুলো ধ্রুবক। কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। তাহলে এটাকে করবেন, এই দুইটা তো কোনো এক্স নাই, এই দুটাকে করলে শূন্য, এটাকে করলে টোয়াইস এক্স। তাহলে twice x divided by x square plus y square plus z square whole square equal to minus x square plus y square plus z square divided by x square plus y square plus z square whole square. কার কোনো আপত্তি আছে? আছে? ওকে, তাহলে that is del square u del x square equal to minus x square plus y square plus z square divided by x square plus y square plus z square whole square. এটাকে দিলাম আমরা একটা নাম্বার। Here U is the function of x, y, z equal to half 1 divided by 2 log of x square plus y square plus z square is a symmetric function. Symmetric function কাকে বলে? এই যে গতদিন আসেন না, এই ভুলটা করিয়েন না। আপনারা যদি আসতেন আমাকে আর এই ডেফিনেশনটা দিতে হইতো না। সিমেট্রিক ফাংশন কাকে বলে? যে ফাংশনে এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসালে ফাংশনটার যদি কোনো পরিবর্তন না হয়, ওই ফাংশনটাকে বলবো আমরা সিমেট্রিক ফাংশন। দেখুন, আপনি এক্স এর স্থলে ওয়াই বসান, ওয়াই এর স্থলে জেড বসান, জেড এর স্থলে এক্স বসান, তাহলে এখানে বসাবেন, বসালে এক্স এর পরিবর্তে ওয়াই বসান, ওয়াই এর পরিবর্তে জেড বসান, জেড এর পরিবর্তে এক্স বসালে আগের সেই ফাংশনটাই তো পাবেন, পরিবর্তন তার হবে না। অতএব ওই ফাংশনটাকে বলবো সিমেট্রিক ফাংশন। সিমেট্রিক ফাংশনের ক্ষেত্রে একটা লাভ হচ্ছে আমাদের সময় অপচয় কম হবে। সেটা কি? সিমেট্রিক ফাংশনকে আপনি যে চলকের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছেন যতবার, যে রেজাল্টটা পাবেন, বাকি চলকগুলোর সাপেক্ষে যদি ততবার ডিফারেন্সিয়েশন করেন সেম টাইপের রেজাল্ট পাবেন। তাহলে সিমিলারলি we have একইভাবে আমরা পাই del two u del y two। দেখুন একটু এদিকে তাকাবেন, এক্স এর সাপেক্ষে যদি করেন উপরে মাইনাস এক্স স্কোয়ার, বাকি দুটার বর্গের যোগফল। ওয়াই এর সাপেক্ষে যদি করেন তাহলে উপরে মাইনাস ওয়াই স্কোয়ার, বাকি দুটার বর্গের যোগফল। ক্লিয়ার? আর নিচে যেভাবে আছে ওইভাবে থাকবে। তাহলে x square plus y square plus z square whole square, এটার দিলাম আমরা 2 নম্বর, and del two u del z two সমান হবে, স্যার দিনা বলো তো দেখি এখন কি হবে।
X square plus y square minus.
Very good, যার সাপেক্ষে তার বর্গের আগে নেগেটিভ, বাকিগুলার বর্গের যোগফল, তার মানে x square plus y square, আর নিচে যেভাবে আছে ওইভাবে থাকবে। এটার দিলাম আমরা কত নাম্বার? 3 নাম্বার। এখন আমরা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার যোগ করব, যেহেতু এখানে কি আছে, যোগ আছে। নাও 1 নাম্বার যোগ 2 নাম্বার যোগ 3 নাম্বার থেকে আমরা পাই, বামে বামে বামের গুলা যোগ করুন, তাহলে del square u del x square আসলে এটা স্কোয়ার নয়, এটা হচ্ছে আমাদের টু। তাহলে del two u del z two equal to, এবার ডান পাশ আপনি যখন যোগ করবেন, যোগ করলে দেখা যাচ্ছে হর কিন্তু সেম, হর কমন নিয়ে ফেলুন। তাহলে এখানে পাচ্ছি x square plus y square plus z square whole square, উপরে কিন্তু কমন নেই। দেখুন এটা যোগ এটা যোগ এটা, খেয়াল করেন প্লাস ওয়ালার ক্ষেত্রে ওয়াই স্কোয়ার কিন্তু দুটা, এক্স স্কোয়ার কিন্তু দুটা, জেড স্কোয়ার কিন্তু দুটা, আর মাইনাসের ক্ষেত্রে এক্স স্কোয়ার একটা, ওয়াই স্কোয়ার একটা, জেড স্কোয়ার একটা। তাহলে দুটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার চলে যাবে, দুটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার চলে যাবে, দুটা জেড স্কোয়ার থেকে একটা জেড স্কোয়ার চলে গেলে উপরে থাকবে x square plus y square plus z square, x square plus y square plus z square. সুতরাং del two u del x two plus del two u del y two plus del two u del z two equal to, উপর থেকে x square plus y square plus z square একটা, নিচ থেকে একটা যদি ক্যান্সেল করেন তাহলে নিচে থাকবে x square plus y square plus z square, that is del two u del x two plus del two u del y two plus del two u del z two equal to one divide by x square plus y square plus z square সমান কত যেন আর স্কোয়ার। এই যে আর স্কোয়ার যেটা প্রমাণ করতে বলছে সেটা আমরা প্রমাণ করলাম। তুলে নেন।